হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের পরবর্তী যে প্রাইস লেটার আসতেছে সেই প্রাইস লেটারে কোন কোন প্লেয়ারগুলো থাকবে ক্লাসিক প্লেয়ার হিসেবে। তোমরা দেখতে পারতেছো যে আমাদের এই প্রাইস লেটারটা আর মাত্র একদিন রয়েছে, একদিন 22 ঘন্টার মতো সামথিং আর কি। তো এই লিডারটা চলে যাওয়ার পরে আমাদের যে নতুন একটা লেটার আসবে সেই লেটারে কোন কোন প্লেয়ার থাকবে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি এখন প্লেয়ারগুলো তোমাদেরকে দেখাবো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, তোমরা এখানে শুরুতে দেখতে পারতেছো যে একটা প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে অ্যাডামস। তো এই প্লেয়ারটা হচ্ছে সেন্টার ব্যাকার, তোমরা দেখতেই পারতেছো 83 রেটিং নিয়ে কিন্তু আমাদের গেমে এই প্লেয়ারটা আসবে ক্লাসিক প্লেয়ার হিসেবে, সেন্টার ব্যাকার একটা প্লেয়ার। তারপরে তোমরা দেখতে পারতেছো কোলি, তো এই প্লেয়ারটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড, এই প্লেয়ারটা কিন্তু 83 রেটিং নিয়ে আসবে। তারপরে দেখতে পারতেছো ক্রেসপো, আর্জেন্টিনার একটা প্লেয়ার, সেন্টার ফরওয়ার্ড, এর কিন্তু রেটিং থাকবে হচ্ছে 83। তারপরে দেখতে পারতেছো হচ্ছে সৌনেস, এই প্লেয়ারটা কিন্তু হচ্ছে সেন্টার মিডফিল্ডার, 84 রেটিং নিয়ে কিন্তু এই প্লেয়ারটা আমাদের গেমে ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে। তো গাইজ, আমাদের গেমে ক্লাসিক প্লেয়ার হিসেবে যেই প্লেয়ারগুলো দেওয়া হচ্ছে, আসলে আমরা আশায় আছি কবে প্লে ম্যারাডোনার মতো প্লেয়ারদেরকে পাবো। তবে আমার মনে হয় না যে আপডেটের আগে এগুলো সম্ভব, কারণ আপডেটের আগে যে প্লেয়ারগুলোকে দিবে সেগুলো অলরেডি তারা হচ্ছে অ্যানাউন্স করে দিয়েছে। তো সেটা হচ্ছে তোমরা দেখতেই পারতেছো এখন স্ক্রিনে যে এই 16টা প্লেয়ার কিন্তু আপডেটের আগেই আমাদেরকে হচ্ছে দিবে। তারপরে আপডেটের পরে হয়তো বা কোনো প্রাইস লেটারে আমরা পেতে পারি, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো dls নিয়ে সকল ধরনের ভিডিও পেতে, টিপস অ্যান্ড ট্রিক্স এবং সকল রিয়েল নিউজ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যদি মনে হয় চ্যানেলটা উপকারী তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।